গ্রিনল্যান্ড ম্যাপে এঁকে দেখলে মনে হয় জনশূন্য এক বরফের টুকরো, কিন্তু এখানেই লুকিয়ে আছে পুরো দুনিয়ার ভবিষ্যৎ। আর এই গ্রিনল্যান্ড কিনতে যত বিলিয়ন ডলারই খরচ হোক না কেন, সেটাও করতে রাজি ডোনাল্ড Trump. এমনকি এই দ্বীপটি দখল করতে আমেরিকা তার মিত্রদের সাথেও যুদ্ধ করতে প্রস্তুত।
We need Greenland from the standpoint of national security.
কি এমন আছে বরফে ঢাকা এই নির্জন দ্বীপে? এই গ্রিনল্যান্ডে যে পরিমাণ রিজার্ভ আছে তা দিয়ে আগামী একশো বছরের প্রযুক্তি নিয়ন্ত্রণ করা সম্ভব, কারণ এটা মাটি নয়, বরং এটা ভবিষ্যতের জ্বালানি। তবে কি জ্বালানি যুদ্ধে এগিয়ে থাকতেই এমন আক্রমণের পরিকল্পনা আমেরিকার? কিন্তু Russia র ঘরের পেছনে থাকা বিশাল এই দ্বীপ এত সহজে হাতছাড়া করবেন Putin? আর রহস্যময় এই দ্বীপে কেন বিপুল বিনিয়োগ করেছে চীন? কেন গ্রিনল্যান্ডের বৈধ মালিক হওয়া সত্ত্বেও আমেরিকার চাপে পড়তে হচ্ছে ডেনমার্ককে? কেন আর্কটিক মহাসাগরে থাকা এই দ্বীপটির জন্য ভেঙে যেতে বসেছে ন্যাটোর মতো শক্তিশালী সামরিক জোট?
If we don't take Greenland, Russia or China will take Greenland, and I am not gonna let that happen.
President Trump is a real threat to world peace.
And Denmark is not gonna be able to do it, I can tell you.
কেন গ্রিনল্যান্ড দখলে যুদ্ধ করতেও প্রস্তুত আমেরিকা? আর গ্রিনল্যান্ড বাঁচাতে পারলেই কেন Russia হয়ে উঠবে আগামী বিশ্বের নতুন রাজা? আমেরিকা, Russia এবং চীনের স্বার্থকে কেন্দ্র করে ঠিক কি চলছে আর্কটিক অঞ্চলের এই দ্বীপটিতে? গ্রিনল্যান্ড সংকটের আদ্যোপান্ত জানাবো আজকের ভিডিওতে। আর অনুরোধ করব আজকের ভিডিওটা কোনোভাবেই স্কিপ না করে পুরোটা দেখার, কারণ আপনি আমার সাথে আজকের জার্নিতে একদমই নতুন এক ভূরাজনৈতিক বিশ্লেষণের সন্ধান পাবেন। তাহলে চলেন ভিডিও শুরু করি। কোল্ড ওয়ারের পর গ্রিনল্যান্ডে বানানো অবকাঠামো এবং শহরকে মাত্র এক ডলারের বিনিময়ে সেখানকার সরকারের কাছে বিক্রি করে দিয়েছিল আমেরিকা। তাহলে বরফে ঢাকা সে দ্বীপটি কেন আবারও আমেরিকার কাছে মোস্ট ওয়ান্টেড হয়ে উঠেছে?
National security and even international security.
Denmark hasn't done a good job at keeping Greenland safe.
প্রথম প্রশ্ন, সবই তো বরফ, তাহলে এত লোভ কেন? উত্তরটা মাটির উপরে নয়, বরং লুকিয়ে আছে মাটির নিচে। জলবায়ু পরিবর্তনের ফলে দ্রুত গলছে আর্কটিকে বরফ, আর সেই সাথে উন্মোচিত হচ্ছে পৃথিবীর বৃহত্তম খনিজ ভাণ্ডার। লোহা, তামা, সোনা আর সবচেয়ে গুরুত্বপূর্ণ রেয়ার আর্থ এলিমেন্টস। আপনার হাতের স্মার্টফোন থেকে শুরু করে অত্যাধুনিক যুদ্ধাস্ত্র, সবকিছু তৈরিতে যা যা প্রয়োজন তার নব্বই শতাংশই নিয়ন্ত্রণ করে চীন। তাই প্রশ্ন উঠছে, প্রযুক্তির বাজারে চীনের একক আধিপত্য থেকে মুক্তি পেতেই গ্রিনল্যান্ড দখলে নিচ্ছে আঙ্কেল স্যামের উত্তরসূরিরা। গ্রিনল্যান্ড যদি সত্যিই আমেরিকার হাতে চলে যায়, তাহলে কি হবে Russia র কয়েকশো বিলিয়ন ডলার বিনিয়োগের?
চলেন এবার আরও কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজি। মাত্র সাতান্ন হাজার মানুষের আবাসস্থল এই গ্রিনল্যান্ড, যা বর্তমানে বিশ্বের বাণিজ্য ও নিরাপত্তার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ এক অঞ্চল। মহাদেশ নয় এমন দ্বীপগুলোর মধ্যে গ্রিনল্যান্ডই বিশ্বের বৃহত্তম। আটলান্টিক এবং আর্কটিক মহাসাগরের মাঝে অবস্থিত এই দ্বীপের আশি শতাংশ অঞ্চল জুড়ে রয়েছে বিশাল বরফের চাদর। তবে জলবায়ু পরিবর্তনের ফলে গলতে শুরু করেছে আর্কটিক অঞ্চলের বরফ, যার কারণে বহুগুণ বেড়ে গেছে গ্রিনল্যান্ডের গুরুত্ব। এর ফলে ইউরোপ, Russia এবং উত্তর আমেরিকার মধ্যে যাতায়াতের জন্য জেগে উঠছে নতুন পথগুলো। এছাড়া আমেরিকা, Russia বা চীনের মতো পরাশক্তি দেশগুলোর এই অঞ্চলের প্রতি আগ্রহের কারণটা খুবই সাধারণ, আর তা হলো এর ভৌগোলিক অবস্থান। বরফ দোলার কারণে এশিয়া এবং ইউরোপের মধ্যে নতুন সব বাণিজ্যিক পথ খুলে যাচ্ছে। এই পথগুলো ব্যবহার করলে পণ্য পরিবহন করা যাবে অনেক কম খরচে এবং কম সময়ে। এখানে সময়ের পার্থক্যটা এমন যে যা জানলে চোখ কপালে উঠে যায়। চীনের বন্দর থেকে সুয়েজ খাল হয়ে ইউরোপের সবচেয়ে বড় বন্দর নেদারল্যান্ডের রটারডামে একটি বাণিজ্যিক জাহাজ বর্তমানে পৌঁছাতে সময় লাগে প্রায় আটচল্লিশ দিন। অন্যদিকে নর্দার্ন সি রুট অর্থাৎ আর্কটিক অঞ্চল হয়ে সে জাহাজ পৌঁছাতে সময় লাগে মাত্র উনিশ দিন। কোথায় আটচল্লিশ দিন আর কোথায় মাত্র উনিশ দিন। তাই যত দিন যাচ্ছে ক্রমশই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে বরফে ঢাকা রহস্যময় এই সমুদ্রপথ, যার নাম নর্দার্ন সি রুট। নতুন এই ট্রেড রুটের বিস্তারিত পরিসংখ্যান এবং রাশিয়ার অর্থনীতি নিয়ে আরেকটি ভিডিও বানানোর ইচ্ছা আছে, কারণ এই পথে যেমন আছে রোমাঞ্চকর মুগ্ধতা, তেমনই আছে হিমশীতল যুদ্ধের হাতছানি। রাশিয়ার এই সমুদ্রপথের সামনে গ্রিনল্যান্ড হল গ্লোবাল শিপিং হাইওয়ের একটি গুরুত্বপূর্ণ চোখ পয়েন্ট। আন্তর্জাতিক সাপ্লাই চেইনের সরবরাহ নিশ্চিত করতে এবং যে কোনো ধরনের চাপ এড়াতে আমেরিকা এবং ইউরোপ কেউই চায় না Russia এবং চীনের মতো প্রতিদ্বন্দ্বীরা এখানে শক্ত অবস্থান তৈরি করুক। চীনও এই অঞ্চলটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখছে। এর কারণ হল বিশ্বের প্রধান বাণিজ্যিক রুটগুলোর উপর একক আধিপত্য রয়েছে আমেরিকার, সেটা মালাক্কা প্রণালী হোক কিংবা পানামা খাল। ফলে যে কোনো যুদ্ধের সময় আমেরিকা চাইলেই বন্ধ হয়ে যাবে চীনের বৈশ্বিক বাণিজ্য। সেক্ষেত্রে রাশিয়ার পাশ দিয়ে আর্কটিক হয়ে ইউরোপের বাজারে পৌঁছানোর জন্য নিরাপদ এই পথটি চীনের জন্য নতুন লাইফলাইন হিসেবে কাজ করবে। কিন্তু চীন রাশিয়াকে ঠেকাতে বসে নেই আমেরিকা। সর্বশক্তি দিয়ে হলেও তাদের গ্রিনল্যান্ড চাই। আমেরিকা শুধু সেখানে যেতেই চায় না, আমেরিকা অলরেডি সেখানে বসে আছে। উত্তর মেরুর ঠিক কেন্দ্রস্থলেই অবস্থিত পিটুফিক স্পেস বেস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকেই সেখানে ঘাঁটি গেড়ে বসে আছে মার্কিন সৈন্যরা। এটা আমেরিকার এমন এক কান যা দিয়ে তারা রাশিয়ার প্রত্যেকটি মিসাইল উৎক্ষেপণের শব্দ শুনতে পায়।
তবে Trump শুধু একটি বেজই চান না, তার লাগবে পুরো দ্বীপ। কিন্তু কেন? কারণ Trump খুব ভালো করেই জানেন, আগামী হাইব্রিড যুদ্ধে আর্কটিক যার হাতে থাকবে, পুরো পৃথিবী নিয়ন্ত্রণ থাকবে তার পকেটে। আর বর্তমানে সেখানে আশঙ্কাজনক হারে বেড়েছে মার্কিন রাজনীতিবিদ এবং সামরিক কমান্ডারদের আনাগোনা। সিআইএর মাধ্যমে সেখানে গবেষণা এবং নজরদারির প্রস্তুতি সেরে রেখেছে Trump প্রশাসন। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, প্রয়োজন হলে গ্রিনল্যান্ডের প্রত্যেক নাগরিককে এক লাখ ডলার দিয়ে হলেও গ্রিনল্যান্ড কিনে নিতে হবে। আর যদি কেনা সম্ভব না হয়, তাহলে ইউএস আর্মি তো বসেই আছে। কিন্তু Trump হঠাৎ করে এমন উতলা হয়ে গেলেন কেন? ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে ধরে নিয়ে আসা থেকে শুরু করে ইরানের আন্দোলনে সরাসরি হুমকি, অন্যদিকে Russia র পেছনের দরজায় চিরস্থায়ী বন্দোবস্তের পরিকল্পনা, সব মিলিয়ে সত্যিই কি পাগল হয়ে গেলেন Trump, নাকি খুব দ্রুতই দুনিয়াতে ঘটতে যাচ্ছে এমন কিছু? এর সবই তার চূড়ান্ত আলামত। Trump এর এই চালে লুকিয়ে আছে দুইশো বছরের পুরনো এক ভুল, যার নাম মনরো ডক্ট্রিন। এর মানে হল, পশ্চিম গোলার্ধে অন্য কারো খবরদারি সহ্য করবে না আমেরিকা। যে কারণে ভেনেজুয়েলায় মাদুরোকে উৎখাতের পর আমেরিকার টার্গেট এখন উত্তর মেরু। তারা গ্রিনল্যান্ডকে মনে করে নিজের বাড়ির ছাদ। আর সে ছাদে মিলিটারি বেস বসিয়ে একদিকে যেমন Russia র সামরিক কর্মকাণ্ডের উপর নজরদারি করছে, তেমনই যুদ্ধের সময় কৌশলগত বোমারু বিমানের জ্বালানি নেওয়ার স্টেশন এবং Russia র সম্ভাব্য পারমাণবিক হামলা ঠেকাতে মিসাইল ডিফেন্স বেস হিসেবেও কাজ করে, যেই অ্যাপ্রোচকে বলা হয় ফরওয়ার্ড ডিফেন্স। আজকে এটুকুই। তবে মনে রাখবেন, গ্রিনল্যান্ডের বরফ শুধু পানির উচ্চতায় বাড়াচ্ছে না, একই সাথে বাড়াচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তাপও। দ্বিতীয় পর্বে আমরা এমন এক গোপন মানচিত্র উন্মোচন করব, যেখানে Russia এবং চীন ইতোমধ্যেই তাদের সীমানা এঁকে রেখেছে। পরের পর্ব না দেখা পর্যন্ত আপনি গ্রিনল্যান্ড সংকটের আসল গভীরতা বুঝতেই পারবেন না। যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে ফেলুন এখন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।